Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class eight দু হাজার পঁচিশ prefix and suffix এর সলিউশন নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ একশো সাত থেকে একশো আটে থাকা যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলোকে আমরা যেমন আমাদেরকে ইনস্ট্রাকশান দেওয়া আছে সেই অনুযায়ী পরিবর্তন করব। প্রথম যেটা ইনস্ট্রাকশান রয়েছে, use prefixes with the words given below and form new words. অর্থাৎ prefix বসাতে হবে, শব্দের আগে prefix বসিয়ে আমাদেরকে নতুন শব্দ তৈরি করতে হবে। যেমন প্রথম শব্দ আছে সেফ, তো শুরুতে ইউএন বসালে হয়ে যাবে আনসেফ। দু নম্বর আছে সাইড, শুরুতে বিই বসাও হয়ে যাবে বিসাইড, পাশে। আনসেফ মানে অসুরক্ষিত। তিন নম্বর রয়েছে কাউন্টার, শুরুতে ইএন বসাও এনকাউন্টার, মানে কারো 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 সম্মুখীন হওয়া। লেজিবেল, শুরুতে আইএল জুড়ে দাও ইললেজিবেল, মানে অবোধ্য, যা বোঝা যায় না। ব্যালেন্স, ভারসাম্য, তার সামনে যদি তুমি I am বসাও হয়ে যাবে ইমব্যালেন্স। ফরচুন, ভাগ্য, তো ফরচুনের সামনে এম আই এস মিস যদি বসাও তাহলে হয়ে যাবে মিস ফরচুন। সাত নম্বর রয়েছে অ্যাটেন্টিভ, তুমি শুরুতে যদি আইএন বসাও তাহলে হয়ে যাবে ইনঅ্যাটেন্টিভ, মানে মনোযোগ, অমনোযোগী। আট নম্বর রয়েছে ভিজিবল, মানে যা দেখা যায়, শুরুতে যদি আইএন বসাই তাহলে হয়ে যাবে ইনভিজিবল, অদৃশ্য। ন নম্বর হচ্ছে সোশ্যাল, তার সামনে যদি তুমি এ এন বসাও হয়ে যাবে অ্যান্টি সোশ্যাল, অসামাজিক। নম্বর টেন অ্যাপিয়ার, তো অ্যাপিয়ারের সামনে তুমি ডিআইএস বসাও, ডিআইএস বসালে হয়ে যাবে ডিস অ্যাপিয়ার। এগারো হচ্ছে মোরাল, তার সামনে যদি I am বসাও হয়ে যাবে ইমোরাল। বিহেভ, সামনে যদি এম আই এস বসাও তাহলে হয়ে যাবে মিসবিহেভ, বা খাওয়া খারাপ ব্যবহার। লিস্ট, সামনে যদি ইএন বসাও হয়ে যাবে এনলিস্ট। এবেল, এবেলের আগে যদি ইউএন বসাও হয়ে যাবে আনএবেল। নর্মাল এর সামনে যদি তুমি এ বি বসাও তাহলে হবে অ্যাবনর্মাল। লাইক, তার সামনে যদি তুমি ডিআইএস বসাও হয়ে যাবে ডিসলাইক। রেসপন্সিবল, তার সামনে তুমি আইআর বসালে হয়ে যাবে ইররেসপন্সিবল। পসিবল, সামনে যদি I am বসাও হয়ে যাবে ইম্পসিবল। ইম্পর্ট্যান্ট, তার ইম্পর্ট্যান্টের আগে যদি ইউএন জোড়া হয় তাহলে হয়ে যাবে আনইম্পর্ট্যান্ট। ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ানের শুরুতে এনওএন বসাও তাহলে হয়ে যাবে নন ভেজিটেরিয়ান। কাইন্ড, শুরুতে যদি ইউএন বসাও হবে আনকাইন্ড। এগ্রি, শুরুতে যদি ডিআইএস আমরা বসাই তাহলে হয়ে যাবে ডিসএগ্রি। এফিসিয়েন্ট, সামনে যদি আইএন বসাই তাহলে ইনএফিসিয়েন্ট। বিলিফ বিশ্বাস, শুরুতে আমরা ডিআইএস বসালে ডিসবিলিফ। রেগুলার, শুরুতে যদি আইআর বসাই তাহলে ইররেগুলার। এমপ্লয়েড, শুরুতে যদি ইউএন বসাও তাহলে আনএমপ্লয়েড। হিউম্যান, শুরুতে ইউএন আইএন বসালে ইনহিউম্যান, অমানবিক। ইন্টিগ্রেট, শুরুতে যদি ডিআইএস বসানো হয় তাহলে ডিসইন্টিগ্রেট। সাফিসিয়েন্ট মানে প্রয়োজনীয়, শুরুতে যদি আইএন বসানো হয় তাহলে ইনসাফিসিয়েন্ট। পজেস, শুরুতে যদি ডিআইএস বসানো হয় তাহলে ডিসপজেস। কন্ডাক্ট, তুমি শুরুতে যদি এমআইএস বসাও তাহলে হয়ে যাবে মিসকন্ডাক্ট। এবিলিটি, শুরুতে আইএন বসাও হলে হয়ে যাবে ইনএবিলিটি। পিওর, শুদ্ধ আর কি, বিশুদ্ধ, তখন শুরুতে আইএম বসাও হয়ে যাবে ইমপিওর। অ্যাডিকুয়েট পর্যাপ্ত, শুরুতে আইএন বসাও ইনঅ্যাডিকুয়েট অপর্যাপ্ত। ফ্রস্ট মানে তুষার, তাহলে সামনে ডিই বসাও, ডিফ্রস্ট হয়ে গেলে তুষারটাকে ভেঙে ফেলা। এবার একই রকমভাবে কী করতে হবে, শব্দ আছে পিছন দিকে, পিছনে যুক্ত করে suffix যুক্ত করতে হবে, করে নতুন শব্দ। এলআই ই লাই আছে, তাহলে আমরা এলআই ই আর লায়ার বলতে পারি। ভ্যালু থেকে ভ্যালুয়েবল, ইন্ডিয়া থেকে তার সঙ্গে এন যুক্ত করে ইন্ডিয়ান। ক্যাপ্টেন সিওয়াই যুক্ত করে ক্যাপ্টেন্সি। ইস্ট থেকে তার সঙ্গে টি এর পরে ইআরএন যুক্ত করে ইস্টার্ন। হোপ ফুল যুক্ত করে হোপফুল। এক্সপেক্ট তার সঙ্গে টেশান শান যুক্ত করে এক্সপেকটেশান। ক্রিয়েট থেকে আমরা লিখতে পারি ক্রিয়েশান। সার্টেন থেকে সার্টেনিটি। কেয়ার থেকে আমরা কেয়ারফুল বলতে পারি। বলছে frame new words by adding suitable prefix R suffix. এবার prefix বা suffix যেটা হোক সেটা বসাতে হবে, prefix অথবা suffix. তো ইউজ, ইউজ থেকে আমরা অ্যাবিউজও বলতে পারি, আবার ইউজেসও বলতে পারি, ইউজেস। Do থেকে আমরা ইউএন বসিয়ে আনডু। গাইড থেকে আমরা মিসগাইড বলতে পারি, আবার গাইডেন্সও বলতে পারি। সিভিলাইজড থেকে আনসিভিলাইজড, সিভিলাইজড মানে সভ্য, সভ্যতা জ্ঞান জানি এমন। এনজয় যেটা রয়েছে, এনজয় থেকে আমরা তার পিছনে এবেল যুক্ত করে দিলে এনজয়েবেল হয়ে যাবে। বিউটি, আমি যদি ফুল যুক্ত করি এফ ইউএল, তাহলে বিউটিফুল হয়ে যাবে। ইভেন্টফুল, এটা শুরুতে যদি ইউএন বসানো হয় তাহলে হয়ে যাবে আনইভেন্টফুল। ক্রেডিট, ক্রেডিট থেকে হয়ে যাবে ক্রেডি ক্রেডিটর, ওআর যুক্ত করতে হবে শেষে।
হেলদি থেকে হেলদির স্বাস্থ্যবান, শুরুতে যদি ইউএন বসাও তাহলে আনহেলদি। সিকিওর, শুরুতে আইএন বসালে ইনসিকিওর। সাকসেসফুল যেটা রয়েছে এর শুরুতে সফল আর কি, তুমি শুরুতে ইউএন বসাও তাহলে আনসাকসেসফুল, অসফল হয়ে যাবে। এক্সাইট মানে উত্তেজনা, তাহলে আমি ওর পিছনে যদি এমইএনটি যুক্ত করে দিই এক্সাইটমেন্ট, তাহলে একটা নতুন শব্দ হয়ে গেল। নেক্সট হচ্ছে কারেজ মানে সাহস, আমি শুরুতে যদি ডিআইএস বসাই তাহলে ডিসকারেজ, অনুৎসাহিত করা। হেভেন থেকে আমরা হেভেনলি বলতে পারি। বাউন্ড থেকে আমরা এআরআই যুক্ত করে দিলে বাউন্ডারি হয়ে যাবে। টেস্ট থেকে টেস্টফুল, পানিশ থেকে মেন্ট যুক্ত করে দিলে পানিশমেন্ট, কমফর্ট থেকে কমফোর্টেবল, টলারেবল থেকে ইনটলারেবল, আর লয়াল থেকে লয়ালিটি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।